এই ছাত্র যৌবন কোথায়? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পেতে শুরু করেছেন তো? 500 টাকাটা 1000 পাচ্ছেন তো? কয়েকটা বাকি আছে, আস্তে আস্তে স্ক্রুটিনি করা হচ্ছে। আর 60 বছর যাদের হয়ে গিয়েছিল তারাও কিন্তু 6 লাখ আছে সংখ্যায়, তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবেন। তার কারণ আমরা বলে দিয়েছিলাম যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এটা ওদের নয়, এটা আমাদের প্রোগ্রাম। আমি দেখছি মালদার একটা এমপি দেয়াল লিখছে, বিজেপি এক্স এমপি, 3000 টাকা পেতে গেলে লক্ষ্মীর ভান্ডার ওনাকে ভোট দিন। হরিদাস, এক পয়সা দেবার ক্ষমতা নেই, আর প্রোগ্রামটাই তোর নয়, তা তুই দিবি কোত্থেকে? এত মিথ্যা, এত মিথ্যাচার, এত দুরাচর, এত দুর্যোধন দুঃশাসনের দল, এত রাবণের দল, শুধু দাঙ্গা লাগানো এদের কাজ, সংকট করা কাজ, মানুষ মরা কাজ, মহিলাদের বিয়জ্জিত করা কাজ। আর আজকে সারা পৃথিবী বলছে বেকার সংখ্যা সবচেয়ে বেশি ভারতবর্ষে। মোদি কাউকে চাকরি তো দেয়নি, উপরন্ত সব কেড়ে নিয়েছে। 2 কোটি লোককে চাকরি দেবো বলেছিল, কেউ পায়নি। 15 লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেবে বলেছিল, দেবে বলেছিল, কেউ পেয়েছেন কি? মা বোনেরা 1 লক্ষ পেয়েছেন, 2 লক্ষ পেয়েছেন, 3 লক্ষ পেয়েছেন, 4 লক্ষ পেয়েছেন, 5 লক্ষ পেয়েছেন, 6 লক্ষ পেয়েছেন, 7 লক্ষ পেয়েছেন, 8 লক্ষ পেয়েছেন, 9 লক্ষ পেয়েছেন, 10 লক্ষ পেয়েছেন। তাহলে 15 লক্ষটা আসবে কোত্থেকে? এক টাকাও দেয় নাই। ভোটের সময় লুকিয়ে লুকিয়ে কিছু টাকা দেবে। মনে রাখবেন, ওটা ওদের টাকা নয়, পাপের টাকা, আপনার টাকা। টাকার পরিবর্তে ভোট দেবেন না। আপনাদের সম্মান সবচেয়ে বড়, নিজস্বতা সবচেয়ে বড়, একটা মা মহিলার শঙ্খধ্বনির আওয়াজ সবচেয়ে বড়, একটা ধামসা মাদলের আওয়াজ সবচেয়ে বড়, একটা গরিব মানুষের ক্ষমতা সবচেয়ে বড়। তাই এগিয়ে আসুন আমার ছাত্র যৌবন, আপনাদের জন্য রইল অনেক অভিনন্দন, আপনাদের জন্য রইল শুভনন্দন, আপনাদের জন্য রইল হৃদয়ের প্লাবন। ভালো করে কাজ করুন, মাথা তুলে দাঁড়ান। মা বোনেদের বলবো, মা বোনেরা আজকে আপনারা গর্বিত, মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, কেউ শিক্ষাশ্রী পাচ্ছে, কেউ সবুজ সাথী সাইকেল পাচ্ছে, কেউ স্মার্টফোন পাচ্ছে। ওরা বিশ্বজয় করবে আগামী দিন। গর্ব করুন মায়েরা, বিদেশি হয়ে যাবেন। তাই আর কি দেয়? এনআরসি দেয়। আপনাকে খুন করে অথবা আপনাকে তাড়িয়ে দিয়ে আপনাকে ডিটেনশন ক্যাম্পে আসামের মতো রেখে দেবে।
মনে রাখবেন, আমরা থাকতে আমি কেউ করতে দেবো না, এনআরসিও করতে দেবো না, টুফা করতে দেবো না। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। লড়েঙ্গে, করেঙ্গে, जीतेंगे और बीजेपी को हराएंगे। ये हमारा एक ही काम है, काम है। ইতিহাস ভুলিয়ে দিয়েছে। ইতিহাসে গান্ধীজির আর পাত্তা নেই, নেতাজির পাত্তা নেই, রবীন্দ্রনাথের বাড়ি নাকি শান্তিনিকেতনে বলে, জোড়াসাঁকো ঠাকুরের বাড়ি। আপনারা জানেন বিদ্যাসাগরের মূর্তি কিভাবে ভেঙেছিল এরা। এরা কত অন্যায় করেছে, কত অত্যাচার করেছে। আর দুর্নীতির কথা বলে, পঞ্চায়েত তো সব রাজনৈতিক দলের আছে, আমাদের একা নয়। মনে রাখবেন, বিজেপিরও অনেক পঞ্চায়েত আছে, তারা ধোয়া তুলসী পাতা নয়। কেউ যদি কোথাও অন্যায় করে থাকে, আমরা তার টাকা ফিরিয়ে দিয়েছি এবং তার বিরুদ্ধে শাস্তি দিয়েছি। কিন্তু এবার মোদিবাবু বলুন, আপনি 355টা টিম বাংলাকে বেইজ্জত করবার জন্য পাঠিয়েছেন, তারপরেও আজ 3 বছর 100 দিনের কাজের টাকা আমাদের কেন নেই? আমরা 1 নম্বরে ছিলাম ভারতবর্ষে। হিংসা। গ্রামীণ আবাস যোজনায় 3 বছর ধরে বাড়ি দেয় না, আমরা 42,000 বাড়ি আগে করে দিয়েছি আর 11 লক্ষ বাড়ির লিস্ট দিয়েছি। সেই লিস্ট নিয়ে লজ্জাও করে না। এদের তো একটা কান কাটা নয়, দুটো কানই কাটা। কিরকম বলুন তো? এই দেখুন একটা দরখাস্ত দেখাচ্ছি, বিজেপি কল সেন্টার থেকে ফোন করে বলছে লিস্টটা আমাদের দেওয়া, আমরা স্ক্রুটিনি করে 11 লক্ষ নাম পাঠিয়েছি আবাস যোজনার জন্য, বাংলার বাড়ি। বলছে आप बीजेपी कॉल सेंटर में नाम लिखाओ तो चुनाव का बाद आपको मिलेंगे। আমি ওদের বলি, ওরে হরিদাস, তোরা মিথ্যে কথা বলে যা, আমরা বাজেটে বলেই দিয়েছি আমরা মে মাসের পর থেকে ওটা দিয়ে দেবো। তার কারণ তোদের ভিক্ষা আমরা চাই না, তোদের দয়াও আমরা চাই না, আমরা মানুষকে ভালোবাসি, মানুষই আমাদের গ্যারেন্টি। অত্যাচার অনাচার।